Audio Jungle.
নমস্কার, আমি সায়ন্তন, আর আজকে আমরা অ্যাক্টিভ নিউজের পক্ষ থেকে উপস্থিত হয়েছি রামকৃষ্ণ অ্যাথলেটিক ক্লাবেতে। তাদের আজকে খুঁটি পুজো। এই খুঁটি পুজোর মাধ্যমে তাদের দুর্গাপুজোর যাত্রা আজকে শুরু। তো আজকে আমরা এখন পাশে পেয়ে গেছি থিম মেকারকে। তো নমস্কার, আপনার নাম এবং আমাদের ক্লাবের এটি কততম বর্ষ?
আমার নাম বাবাই মালিক। এটা তিপ্পান্নতম বর্ষ। তো এই ক্লাব আমার আজ নয়, এটা আমার বহু পুরনো ক্লাব, আর আমার উত্থান এখান থেকেই। তো আমি আবার দু হাজার চব্বিশ সালে রামকৃষ্ণ অ্যাথলেটিক্স ক্লাবের দায়িত্ব নিয়েছি, সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করেছি। তো আমার এবছরে ভাবনা এখানে পারস্পরিক। তো ভাবনাটা এটাই, আমি খুব সংক্ষেপে বলবো, খুব একটা বিশদে বলবো না। তো আজকের দিনে দেখছি একে অপরের পারস্পরিক দাঁড়ানোর জন্য লোকের খুব অভাব। একজন আরেকজনের পাশে দাঁড়ায় না। কোনো প্রবলেম বলুন, কোনো সমস্যা বলুন, একটা লোক পাশ দিয়ে গেলেও তার পাশ সম্পর্কটা দাঁড়ায় না। মানে আমি জানি ছোটো থেকে যে একে অপরের পরস্পরের সম্পর্ক যদি না ঘটে কোনো একটা ভিত্তি হয় না। যেমন একটা বাড়ি করতে গেলে প্রথমে দেখবে ভিত দেয়, তারপরে পিলার হয়, তারপরে ইট হয়, তারপর ছাদ হয়। কিন্তু এইভাবেই আমার এখানে প্যান্ডেলটা একে অপরের ওপর নির্ভরশীল করেই, মানে একে অপরের পারস্পরিক সম্পর্কে গড়ে উঠবে।
মানে এই ভাবনার মানে কোনো স্পেশাল কারণ কি আছে, মানে যে আপনি এই ভাবনাটা ভেবেছেন এবছর?
স্পেশাল কারো বা বাস্তব যেটা চরিত্র আমি অনুভব করি বা বাস্তব যেটা নিয়ে আমি দেখছি, সমাজে সবাই বাস করে, আমিও আছি, সবাই আছি, পাশে দাঁড়ায় না, মানে পরস্পর পরস্পর হেল্প করে না। তো আজকে এইটাই আমি তুলে ধরা, এই কনসেপ্টটাই তুলে ধরা যে আমি চাই যে দু হাজার চব্বিশ সালে মানুষ একটা ব্রত করুক যে আমার এই প্যান্ডেলটা দেখে বা হোপিং করে যে মানুষ মানুষের পাশে দাঁড়াক, যেটা আস্তে আস্তে কমে যাচ্ছে, কিন্তু এটা হওয়ার দরকার। একে অপরের পাশে না থাকলে আমরা থাকতে পারবো না বা বাঁচতে পারবো না। তাই পারস্পরিক দিক থেকে এটাই আমার থিমের নাম, পারস্পরিক।
আপনার ভাবনা সত্যিই খুব অসাধারণ। তো যে সকল দর্শনার্থী আপনাদের মণ্ডপ পরিদর্শন করতে আসবেন, তো তাদের আপনাদের মণ্ডপ পরিদর্শনের সুবিধার্থে যদি আপনাদের এই ক্লাবের লোকেশানটা একটু শেয়ার করেন।
আমাদের ক্লাবের লোকেশান খুব ভালো জায়গা, এটা হচ্ছে হাওড়ার, মানে সেন্ট্রাল হাওড়া, শ্যামাশ্রী সিনেমা বা পিপলস নার্সিংহোম। হাওড়া দিয়ে আসতে গেলে বা এখন অনেক সুবিধা হয়ে গেছে, কলকাতা মেট্রো, মেট্রো থেকে ময়দানে নামবে, যে কেউ শ্যামাশ্রী সিনেমা বা পিপলস নার্সিংহোম বললে যে কেউ চলে আসতে পারবে। এটাই সবথেকে বড় লোকেশান, যেন কলকাতা হাওড়া সব এক হয়ে গেছে, যেহেতু মেট্রো হয়ে আমাদের লোকেশানটা আরও খুব সুবিধা হয়ে স্ট্রং হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো পুজো রিলেটেড এরকম আরও ভিডিও দেখতে হলে অ্যাক্টিভ নিউজ দেখুন, অ্যাক্টিভ নিউজকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ক্যামেরাম্যান দেবমালোর সাথে আমি সায়ন্তন, অসংখ্য ধন্যবাদ।